আসসালামু আলাইকুম। আমি অনেকগুলো ভিডিও দেখি, হুজুররা হচ্ছে একটু লাইক পাওয়ার জন্যে, সব হুজুররা না, আমি যদি বলি হুজুররা তবে সব হুজুরদের হয়ে যাবে। কিছু কিছু হুজুরের মতো দেখতি, মুখে চাপ দাড়ি, হুজুরের মতো দেখতে হলে তার আর হুজুর হয় না। সাদা কাপড় পরলে তার মনটাও কিন্তু সাদা হয় না। তো যাই হোক, দাড়ি থাকে, মুখে চাপ দাড়ি, আর হুজুররা যেভাবে চলাফেরা করে ঠিক সেভাবে চলাফেরা করে। তো কিছু কিছু মেয়েদের নিয়ে আফসোস করে হচ্ছে কমেন্ট করে, ওই ভিডিও করে, টিকটকে ভিডিও করে অনেক কিছু হাই হতাশা করে বলে। আমি ওই সমস্ত হুজুরের মতো দেখতে ভাইদের বলবো যে এমন কোনো কাজ করবেন না একটা লাইক পাওয়ার জন্যে, আপনি ভিউ পাওয়ার জন্যে, ভিউ কামানোর জন্যে, যে আমাদের হুজুররা অরিজিনাল যারা হুজুর তাদের সম্মান কমে যায়, তাদের সম্মানে হানি পড়ে, তাদের মান সম্মানে টানাটানি হয়। কেন আপনারা অন্য কোনো কিছু নিয়ে ইসলামী কত কথা আছে, আমি ভিডিও করি ইসলামী কথা দিয়ে, তো ইসলামী কত কথা আছে আপনি ভিডিও বানাই ছাড়েন। এরকম কথা তো বলা আপনার দরকার নাই যে কার সাহস আছে একটা হুজুর, আমি সে ভিডিওটা ফেলে করতেছি না, কারণ আমি চাই না আপনার সম্মান নষ্ট হোক। আপনি কিভাবে বললেন যে কেমন পারো সাহস করে বলো তো যে আমি তোমার জামাই? তো মনে করেন 500 মেয়ে বলবেন এই যে আপনি আমার জামাই, 500 মেয়েরে আপনি বিয়ে করতে পারবেন? এটা কি কোনো হুজুরের কাজ? এই জন্য আমি বলেছি যে হুজুর মুখে দাঁড়িয়ে থাকলে সে হুজুর হয় না। কোরআন 30 পারা হাফেজ হলেও কিন্তু সে হুজুর হয় না। হাফেজ করার পরেও কিন্তু আমল করা লাগে, কোরআন তিলাওয়াত করা লাগে। তো আপনারা দেখা যাচ্ছে মাদ্রাসার কিছু কিছু ছাত্রীগুণ গানের সাথে মানুষ গানের সাথে অশ্লীল করে একেবারে বিশ্রীভাবে ভিডিও বানাচ্ছে। বিশ্রী বলতে ওই বিশ্রী না যে খোলামেলা ভিডিও না, কিন্তু কালো বোরকা হিজাব পরে কেন গানের সাথে আপনি ভিডিও বানাবেন? অত ভিউ হওয়ার দরকার কেন? আবার হুজুর বাড়া দেখা যাচ্ছে পাঞ্জাবি পরা, মাথায় টুপি দেয়া, দাড়ি মুখী, লাইক কমেন্টের পাওয়ার জন্য অশ্লীল কথাবার্তা বলে ভিডিও বানাচ্ছে কেন? সমস্যা কি আপনাদের? বুঝতে হবে হ্যাঁ, যে আমার জন্য অন্য একটা লোকের জন্য কোনো ক্ষতি না হয়, আমার জন্য পরিবেশটা যেন নষ্ট না হয়, আমার জন্য যেন সমাজটা নষ্ট না হয়, আমার জন্য যেন ভালো কিছু মানুষ, সমাজের মানুষ আমি ভালো কিছু যেন উপহার দিতে পারি, সেই চিন্তা করে আপনি মাথায় রেখে ভিডিও বানাবেন, উল্টাপাল্টা ভিডিও বানাবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।